ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024-এ বিভিন্ন কলেজে বিএ সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের এডুকেশন মেজর SEC-2 পেপারের একেবারে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদের সামনে এডুকেশন মেজর SEC-2 পেপারের সেই সব প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব যা তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, নইলে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা তোমার মিস হয়ে যেতে পারে। তোমাদের এডুকেশন মেজর SEC-2 পেপারের সিলেবাসটির নাম কমিউনিকেশন স্কিলস। এই পেপারে তোমাদের মোট 4টি অধ্যায় পড়তে হয় এবং এই 4টি অধ্যায় থেকে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন করা হবে। আর তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে বিভাগ ক থেকে 6টি 5 নম্বরের প্রশ্ন এবং বিভাগ খ থেকে 5টি 2 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হয়। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে 40 নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি 10 নম্বরের মধ্যে। তো যেসব ছাত্রছাত্রীরা এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলির উত্তর PDF study material হিসেবে নিতে চাও, তাহলে তারা পেইড করে তা নিতে পারো। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিও। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় থেকে দেওয়া কিছু 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি এখানে দেওয়া রয়েছে সেটি হচ্ছে কার্যকর যোগাযোগের 7টি নীতি কী কী, অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে পরীক্ষায় তোমাদের, সেটি হচ্ছে কার্যকর যোগাযোগের ক্ষেত্রে 7C সম্পর্কটি বিষয়ে আলোচনা করো, অথবা কার্যকর যোগাযোগের যে কোনো 5টি বা 6টি নীতি সম্পর্কে আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। এরপরের প্রশ্ন রয়েছে যোগাযোগের দক্ষতা বলতে কী বোঝো, কেন যোগাযোগের দক্ষতা অতি গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয়, এটিও ভীষণ গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্ন রয়েছে যোগাযোগের বিভিন্ন বাধা বা অসুবিধাগুলি সম্পর্কে লেখো, অথবা যোগাযোগের প্রতিবন্ধকতা বলতে কী বোঝো, যোগাযোগের প্রতিবন্ধকতার কিছু গুরুত্বপূর্ণ বাধাগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে তুমি কিভাবে যোগাযোগের ক্ষেত্রে অসুবিধাগুলি বা বাধাগুলিকে কাটিয়ে উঠবে। এরপরের অধ্যায় দ্বিতীয় অধ্যায়, এখান থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, উদাহরণসহ মৌখিক যোগাযোগ এবং অমৌখিক যোগাযোগ সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, মুখোমুখি যোগাযোগ বা ফেস টু ফেস কমিউনিকেশন সম্পর্কে আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে মৌখিক এবং অমৌখিক যোগাযোগের মধ্যে পার্থক্য লেখো। এরপরে তোমরা দেখে নাও তৃতীয় অধ্যায় থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি দেওয়া রয়েছে তৃতীয় অধ্যায় থেকে সেটি হচ্ছে কথা বলার দক্ষতার বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন, কথা বলার দক্ষতা উন্নত করার জন্য বিভিন্ন কৌশলগুলি সম্পর্কে আলোচনা করো, অথবা কথা বলার দক্ষতা উন্নত করার জন্য তুমি কি কৌশল বা পন্থা অবলম্বন করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে গ্রুপ ডিসকাশন বা দলীয় আলোচনা বলতে কি বোঝো, গ্রুপ ডিসকাশন বা দলীয় আলোচনার মধ্যে কি করণীয় এবং কি করণীয় নয় তা ব্যাখ্যা করো, এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তারপরের প্রশ্ন রয়েছে, কার্যকর শ্রবণ দক্ষতার বা শোনার দক্ষতার উপাদানগুলি কী কী? এরপরের প্রশ্ন রয়েছে, শোনার দক্ষতা বা শ্রবণ দক্ষতা উন্নত করার জন্য কী কী কৌশল গ্রহণ করা যেতে পারে? এরপরের প্রশ্ন, লেখার দক্ষতার উপাদানগুলি কী কী? লেখার দক্ষতা উন্নতির জন্য কী কী কৌশল বা পন্থা তুমি অবলম্বন বা গ্রহণ করতে পারবে বা গ্রহণ করা যেতে পারে? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন তোমরা দেখে নাও, কার্যকর লিখিত যোগাযোগের 5C সম্পর্কে লেখো। এরপরে তোমরা দেখো চতুর্থ অধ্যায় থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, ইন্টারভিউ বা সাক্ষাৎকারের বিভিন্ন উদ্দেশ্যগুলি সম্পর্কে বলো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন, একটি ইন্টারভিউ বা সাক্ষাৎকারে কোন বিষয়গুলি করণীয় এবং কোন বিষয়গুলি করণীয় নয় সেগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, ইন্টারভিউ বা সাক্ষাৎকারের সময় কিভাবে উদ্বেগগুলির সাথে মোকাবিলা করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, উপস্থাপনা বলতে কী বোঝো? উপস্থাপনা তৈরির সঠিক কাঠামোটি সম্পর্কে লেখো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে তোমাদের পরীক্ষায়, সেটি হচ্ছে কিভাবে উপস্থাপনার পরিকল্পনাটি করবে। এরপরের প্রশ্ন, কিভাবে একটি ভালো উপস্থাপনা ডেলিভারি বা প্রদান করা যেতে পারে, অথবা উপস্থাপনা ডেলিভারি বা প্রদান করার 6টি সাধারণ ধাপ সম্পর্কে লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে এই ছিল তোমাদের B.A সেকেন্ড সেমিস্টারের এডুকেশন মেজর SEC 2 পেপারের সম্পূর্ণ সাজেশন। যারা এই সাজেশনটির স্টাডি ম্যাটেরিয়ালটি নেবে তারা 5 নম্বরের প্রশ্নগুলির পাশাপাশি 2 নম্বরের প্রশ্নগুলির উত্তরও পেয়ে যাবে। আর যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।